বনি ক্যাম্প, সুন্দরবনের ক্যাম্প, বনি ক্যাম্প।
বলেছে ওদের বলেছে আমার টুপি।
ফরেস্ট বাংলো, বনি ক্যাম্পের ভিডিও তোমরা দেখো, প্রয়োজনে আসতে পারো, খুব ভালো লাগবে। এটা একটা জলাশয়, এটা একটা ওয়াচ টাওয়ার, উপর থেকে জঙ্গলে জীবজন্তু দেখতে পাওয়া যায়। বাঘ, টাইগার।
টাইগার, টাইগার ওইখানে থাকে।
হ্যাঁ,
টাইগার থাকে, টাইগার ওই ঘরে থাকে। মনে পড়ে যাবে। বাতাস হলে, বাতাস হলে।
এটা তোমরা দেখতে পাচ্ছ বনি ক্যাম্পের ভিডিও, সুন্দরবনের একটা ফরেস্টের মধ্যে কত সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছ। এটা একটা ওয়াচ টাওয়ার, দেখতেই পাচ্ছ।
আমি
দেখুন আমরা সিঁড়ি দিয়ে উঠছি ওয়াচ টাওয়ার।
দেখতে পাই এখানে বা
আর খাড়ি।
জঙ্গলে
আমরা জঙ্গলে যাচ্ছি, জঙ্গলে যাচ্ছি, জঙ্গলে যাচ্ছি।
ওয়াচ টাওয়ারের উপর দিয়ে
জল খেতে মাঝে মাঝে আসে, খুব রেয়ার। যারা এই বনি ক্যাম্পে কাজ ফাজ করে ওরাই হয়তো দেখে। তুই যে আজকের এসে আজকে সারাদিন থাকা দেখতে পাবি, তার কোনো গ্যারান্টি।
আমরা থাকতেও পারি।
আমার খেতে পাই।
আমার ব্যাগ দাদা দাদা
বাঘ জল খেতে আসে।
দেখো ওয়াচ টাওয়ারের ভিতর থেকে কতটা সুন্দর লাগছে ভিউটা, অসাধারণ ভিউ,
ভয় লাগছে।
দারুণ দারুণ।
চলো।
ভালো তো তাই খাই।
পড়ে যাবে না।
তুমি দাও, আমি তুমি নেব। তুমি দাও।
হ্যাঁ, দিচ্ছি দাঁড়া।
সুমনা বন্দি ওইখানে দাঁড়িয়ে আছে, ওই সেই সুমনা বন্দি।
কেন বল?